আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ভারতের সঙ্গে দূরত্ব বাড়ছে, কাছে আসছে পাকিস্তান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর অন্যতম বড় রাজনৈতিক পালাবদলের সাক্ষী হয় বাংলাদেশ। ষোলো বছরের আওয়ামী দুঃশাসন ও নতজানু পররাষ্ট্রনীতিতে ভারতের প্রতি মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হলেও তা প্রকাশ করবার সুযোগ ছিল না। তাই আওয়ামী সরকারকে উৎখাতের পর ভারতীয় আধিপত্যের বিরোধিতা এখন তুঙ্গে উঠেছে। বিভিন্ন কারণে যত দূরে সরে যাচ্ছে ভারত, ঠিক ততটাই বাংলাদেশের কাছে আসছে পাকিস্তান, মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। এবারে জানাবো, সব দলকে নিয়ে সরকার গঠন করতে চায় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত যে দলগুলো ছিলাম একসঙ্গে আমরা আন্দোলন করেছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাইকে মিলে কাজ করতে পারবে। জানাবো, ব্রিটিশ হাই কমিশনারের মধ্যাহ্নভোজে বিএনপি নেতারা। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশ নিয়েছিলেন বিএনপির একটি প্রতিনিধি দল। রোববার দুপুরে গুলশানের ব্রিটিশ হাই কমিশনারে সারা কুকের বাসভবনে যান বিএনপি নেতারা। এদিকে সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ফরেন অফিস কনসালটেশনের জন্য সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারতের কোনো কূটনৈতিক বাংলাদেশে আসছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লির সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। জানিয়ে দেব, ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন বাংলাদেশ। ভারতকে হারিয়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হল বাংলাদেশ। ফাইনালের মঞ্চে উনষাট রানের বিস্ময় জল পেয়েছে আজিজুল হাকিম তামিমরা। এ নিয়ে আসরটিতে টানা দ্বিতীয়বার শিরোপা জিতল টাইগার যুবারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন কারাবন্দির হাত ধরে বাশার আল আসাদের পতন, মুখ খুলল যুক্তরাষ্ট্র। রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। শাম অঞ্চলের সমৃদ্ধশালী দেশ সিরিয়ার একই ভূমিকা দেখা গেছে যুক্তরাষ্ট্রকে। দেশটির প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ঘটেছে, অথচ যুক্তরাষ্ট্র রীতিমতো চোখ বুজেছিল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতের সঙ্গে দূরত্ব বাড়ছে, কাছে আসছে পাকিস্তান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর অন্যতম বড় রাজনৈতিক পালাবদলের সাক্ষী হয় বাংলাদেশ। ষোলো বছরের আওয়ামী দুঃশাসন, নতজানু পররাষ্ট্রনীতিতে ভারতের প্রতি মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হলেও তা প্রকাশ করবার সুযোগ ছিল না। তাই আওয়ামী সরকারকে উৎখাতের পর ভারতীয় আধিপত্য বিরোধিতা এখন তুঙ্গে উঠেছে। বিভিন্ন কারণে যত দূরে সরে যাচ্ছে ভারত, ঠিক ততটাই বাংলাদেশের কাছে আসছে পাকিস্তান, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ঐতিহাসিকভাবে বন্ধুপ্রতিম দুই দেশ ভারত এবং বাংলাদেশ এখন ইতিহাসের সবচেয়ে শীতলতম সম্পর্ক অবস্থান করছে। তবে এর প্রেক্ষাপট তৈরি হয়েছে গত দেড় দশক ধরে। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রামে বাংলাদেশের ভারত সীমান্তে অনন্তপুর দিনহাটার কিতাবের খুঁটি এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত হন ফেলানি খাতুন নামে এক বাংলাদেশি কিশোরী। তাকে গুলি করে হত্যার পর লাশ পাঁচ ঘণ্টা কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। সেদিন থেকেই ভারতের আধিপত্য বিরোধী বীজ বপন হয় বাংলাদেশের মানুষের মনে। সেই বীজ অঙ্কুরিত হয় ফেলানি হত্যার বিচারহীনতা এবং নিরবিচ্ছিন্নতা সীমান্ত হত্যার মধ্য দিয়ে। পানি বন্টন ইস্যু, ট্রানজিট ইস্যু, সাম্প্রদায়িক অস্থিতিশীলতা তৈরিতে ভারতের উস্কানি, বাণিজ্য ভারসাম্যহীন এবং দেশ বিরোধী নানা চুক্তির মাধ্যমে। সবশেষ শেখ হাসিনার পতনের পর তাকে ভারতে মর্যাদার সঙ্গে আশ্রয় দেওয়া এবং তার পক্ষে বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা, কথিত সংখ্যালঘু ইস্যু তৈরি, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা, ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় দুদেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের দাদাগিরির মনোভাবের কারণে ভারত বাংলাদেশিদের কাছে যতটাই দূরে সরে যাচ্ছে, ঠিক ততটাই কাছে আসছে পাকিস্তান। গত এক দশকে পাকিস্তান নতুন প্রজন্ম এবং রাজনীতিবিদদের মধ্যে বাংলাদেশ ইস্যুতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ করতে আগ্রহী পাকিস্তানি নতুন প্রজন্ম। সোশ্যাল মিডিয়া থেকে পাকিস্তানের রাজনীতির আঙিনা সবখানেই বাংলাদেশের সঙ্গে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে আগ্রহী দেশটি। মুখে নয়, কাজেও তা করে দেখাচ্ছে পাকিস্তান। বহু পাকিস্তানি কন্টেন্ট ক্রিয়েটর নানা ধরনের ভিডিও তৈরি করে পাকিস্তানের মানুষের মনে বাংলাদেশ নিয়ে ইতিবাচক মনোভাব তৈরি করতে কাজ করে যাচ্ছেন। সব দলকে নিয়ে সরকার গঠন করতে চায় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত যে দলগুলো ছিলাম একসঙ্গে আমরা আন্দোলন করেছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। রোববার বিকেলে রংপুরে রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক এই কর্মশালার আয়োজন করে বিএনপি প্রশিক্ষণ বিষয়ক কমিটি। কর্মশালায় সভাপতিত্ব করেন বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। বিকাল পাঁচটা ছ মিনিটে বক্তব্য শুরু করেন তারেক রহমান। এর আগে নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপির একক আন্দোলন সফল হয়নি। অনেক রাজনৈতিক দল এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একসঙ্গে নেমে এসেছে বলে আমরা আন্দোলনকে সফল করতে পেরেছি। লাখো কোটি মানুষের মিলিত প্রচেষ্টায় স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। ঠিক সেভাবে বিএনপি একা দেশ গড়তে পারবে না। দেশকে পুনর্গঠন করতে হলে জাতিকে এক এবং ঐক্যবদ্ধ হতে হবে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই আগস্ট মাসে সবাই যেভাবে রাজপথে নেমে এসেছিলেন সেভাবেই দেশ পুনর্গঠন করতে হবে। এই ঐক্যবদ্ধের বিষয়ে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে বিএনপিকে। তিনি বলেন, পলাতক স্বৈরাচার যেরকম ক্ষমতায় টিকে থাকবার জন্য সব জায়গায় বিভেদ তৈরি করে সমাজের ব্যালেন্স নষ্ট করেছিল, আমরা চাই দেশকে পুনর্গঠন করতে। অনেক মানুষ আছেন যারা রাজনীতিতে জড়িত নন বা জড়াতে ইচ্ছুক নন, কিন্তু দেশের জন্য কাজ করতে, মতামত রাখতে এবং দেশ পুনর্গঠনে তারা ভূমিকা রাখতে চান। তাদের আমরা উচ্চকক্ষে স্থান দিতে পারি, যাতে তাদের মতামত জানতে পারি, যেন তারা ভূমিকা রাখতে পারে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সংখ্যালঘুদের উপর অত্যাচার চালিয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে সব ধর্মের মানুষদের নিরাপত্তা ব্যবস্থা করবে। এ সময় বিএনপির প্রতি মানুষের আস্থা ধরে রাখতে হবে বলেও নেতাকর্মীদের নির্দেশনা দেন তিনি। ব্রিটিশ হাই কমিশনারের মধ্যাহ্নভোজে বিএনপি নেতারা। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশ নিয়েছিলেন বিএনপির একটি প্রতিনিধি দল। রোববার দুপুরে গুলশানের ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের বাসভবনে যান বিএনপি নেতারা। মধ্যাহ্নভোজে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহকারী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ, আন্তর্জাতিক সহ সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য অ্যাডভোকেট ফামিয়া নাসরিন মুন্নি, ঢাকা জেলা বিএনপির সদস্য সচিব, চেয়ারপারসনের উপদেষ্টা বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা, ঢাকা জেলা বিএনপির সদস্য সচিব এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী প্রমুখ। এর আগে British high commissioner Sarah Cook B N P chairperson Khaleda জিয়ার সঙ্গে তার বাসভবন ফিরোজায় গিয়ে সাক্ষাৎ করে আসেন। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ফরেন সার্ভিস কনসালটেশনের জন্য সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারতের কোনো কূটনৈতিক বাংলাদেশে আসছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লিতে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। রণধীর জয়সওয়াল বলেন, ভারতের পররাষ্ট্র সচিব এফওসিতে অংশ নিতে আগামী নয় ডিসেম্বর ঢাকায় যাচ্ছেন। ঢাকায় অবস্থানকালে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন। দুপুরে বিক্রম মিশ্রি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে। এফওসি সম্পর্কে জানতে চাইলে মুখপাত্র জয়সওয়াল বলেন, ঢাকায় ভারতের পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা করবেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন কারাবন্দির হাত ধরে বাশার আল আসাদের পতন, মুখ খুলল যুক্তরাষ্ট্র। রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। শাম অঞ্চলের সমৃদ্ধশালী দেশ সিরিয়ার একই ভূমিকা দেখা গেছে যুক্তরাষ্ট্রে। দেশটির প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ঘটেছে, অথচ যুক্তরাষ্ট্র রীতিমতো চোখ বুজেছিল। ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াই সিরিয়ার মার্কিন বাহিনী রয়েছে, আছে রুশ, তুরস্ক এবং ইরানের বাহিনীও। তারপরও সবার নাকের ডগায় বসেই দামেস্কের মসনদ বাগিয়ে নিয়েছে। ইসরায়েল ইরান সংঘাতের আগুন আপাতত নিভে গেছে।
লেবাননেও শান্তির প্রক্রিয়া অনেকটাই সম্পন্ন। ঠিক তখনই সিরিয়া নজর পড়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের। ইরান সমর্থিত যোদ্ধারা এই সিরিয়া ব্যবহার করেই ইসরায়েলে হামলা চালায়। আবার ইরানও কোনো ধরনের হামলা চালাতে গেলে সিরিয়ার অঞ্চল ব্যবহার করতে হবে। ক্ষমতায় থাকতে এর সবকিছুরই অনুমোদন দিয়েছিল বাশার আল আসাদ। নিজে সুন্নি হলেও স্বার্থের খাতিরে শিয়াপন্থী ইরানের সঙ্গে বিরোধ ছিল না তার। এমন সমীকরণ সামনে রেখে কঠিন এক খেলায় মেতে ওঠে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। সিরিয়ায় বিদ্রোহীদের নেতৃত্ব দেওয়া আবু মোহাম্মদ আল জুলানি একসময় মার্কিন কারাবন্দী ছিলেন, অথচ সে কারাবন্দী এখন পুরো সিরিয়া নিয়ন্ত্রণ নিয়েছে। তাই এর পিছনে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ত থাকার ষড়যন্ত্র তত্ত্ব একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আবার সিরিয়া অস্থিতিশীল থাকলে মার্কিন তেল এবং অস্ত্র ব্যবসার জন্যও সেটা লাভের, আর মিত্র ইসরায়েলের জন্য তো পুরোই আশীর্বাদ। মূলত ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে না জড়িয়েও তেহরানকে নিষ্ক্রিয় করে দেওয়া গেলেও এর মাধ্যমে। তাই সিরিয়ার চলমান এই পরিস্থিতি নিয়ে খুব কৌশলী উত্তর দিয়েছেন যুক্তরাষ্ট্র। দেশটির হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র সনসেভেট বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার টিম পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এমনকি সেখানে থাকা যুক্তরাষ্ট্রের আঞ্চলিক অংশীদারদের সঙ্গে যোগাযোগও রেখে চলেছে ওয়াশিংটন। বাপ বেটা মিলে সিরিয়ার পঞ্চাশ বছরেরও বেশি সময় শাসন করেছে আসাদ পরিবার, কিন্তু সেই শাসনের অবসান ঘটেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। গত সপ্তাহের বেশি সময়ের আগে শুরু হওয়া বিদ্রোহীদের অভিযান এত দ্রুত শেষ হয়ে যাবে বাশার আল আসাদ তা কল্পনাও করতে পারেনি। তাই আকস্মিক এ ঘটনায় অপ্রস্তুত বাশার আসাদ গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন। বাশার আল আসাদ বিমানে করে কোথায় পাড়ি দিয়েছেন তা কারও জানা নেই। দেশকে এমন অনিশ্চয়তার সাগরে ফেলে বাশার আল আসাদ উড়াল দিলেও হাল ধরেছে সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জলিলি।